homoeopathic চিকিৎসক হিসাবে একজন গুড প্রেসক্রাইবার হতে গেলে আপনার কোন দিকগুলো নজর রাখার দরকার, বিশেষ করে মেটেরিয়া মেডিকা। মেটেরিয়া মেডিকা আপনি কীভাবে অনুধাবন করবেন, এইটা নিয়ে আজকের আলোচনা। একজন homoeopathic চিকিৎসক হিসাবে যদি আপনি একজন গুড প্রেসক্রাইবার হতে চান, ভালো প্রেসক্রিপশনার হতে চান, যদি ভালো প্রেসক্রিপশন করতে চান, তাহলে আপনি কোন দিকটা, ম্যাটেরিয়া মেডিকাটা আপনি কীভাবে অনুধাবন করবেন। এর আগে আমি এরকম টাইপের ভিডিও করেছি, সেগুলোতে আমি বলেছি যে আর কী কী দরকার। আজকে বলতে চাইছি ম্যাটেরিয়া মেডিকার ওপর। যেমন একজন প্রেসক্রাইবার, গুড প্রেসক্রাইবার হতে গেলে অবশ্যই আপনার কিন্তু অ্যালায়েড সাবজেক্টে জ্ঞান থাকার দরকার। অ্যালায়েড সাবজেক্ট মানে practice of medicine, gynae, surgery, এইগুলো যদি আপনার নলেজ না থাকে, অবস্টেটিক্স, এইগুলো যদি আপনার নলেজ না থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি কখনোই গুড প্রেসক্রাইবার হতে পারবেন না। শুধু ম্যাটেরিয়া মেডিকার ওপর যদি আপনি এক দখল খুব বেশি থাকে, তাহলে কিন্তু আপনি যে গুড প্রেসক্রাইবার হতে পারেন অবশ্যই নয়। কেননা আমাদের সঙ্গে মডার্ন মেডিসিনের পার্থক্য শুধুমাত্র মেডিসিনের। মেডিসিন তারা অন্য দেয়, আমরা অন্য দিই। আমাদের মেডিসিন আমরা কোথা থেকে পাই? ম্যাটেরিয়া মেডিকা পড়ে পাই। ম্যাটেরিয়া মেডিকার মেডিসিনগুলো এসছে কীভাবে, এই মেডিসিনগুলোর সিমটমগুলো যে আমরা পাচ্ছি সেগুলো কীভাবে এসছে? এগুলো ড্রাগ প্রুভিং করে এসছে। ড্রাগ প্রুভিং মানে যে একজন সুস্থ সবল ব্যক্তিকে একটা ওষুধ খাওয়ানো হয়েছে, ওষুধ খাওয়ানোর পর তার কী কী সিমটমগুলো প্রডিউস করছে, সে কী কী সিমটমগুলো বলছে বা দিচ্ছে, সেইগুলো নথিভুক্ত করা হয়েছে। নথিভুক্ত করে সেগুলোর সব লিখে রাখা হয়েছে, নথিভুক্ত করে ম্যাটেরিয়া মেডিকাটা তৈরি করা হয়েছে। এই হচ্ছে ম্যাটেরিয়া মেডিকা তৈরি করার, এইভাবে প্রত্যেক কটা ওষুধ তৈরি করা হয়েছে। ম্যাটেরিয়া মেডিকা যে মেডিসিনগুলোর যে সিমটমগুলো আমরা পাই, একজন সুস্থ সবল ব্যক্তি তাকে ওষুধ খাওয়ানো হয়েছে, তার কী কী সিমটম আসলো, এই সিমটমসে মাথাটা ঝিনঝিন করছে, গাটা টনটন করছে, গা ব্যথা করছে, কোমর ব্যথা করছে, যা যা সিমটমগুলো পাচ্ছে সেইগুলো সব নথিভুক্ত হয়েছে। এইবার আমরা একজন অসুস্থ মানুষ আমাদের কাছে এসছে, অসুস্থ মানুষ এসে আমাদের কাছে যে সিমটমগুলো বলছে যে আমার এই এই সমস্যাগুলো হয়েছে, সেই সমস্যাগুলোর সাথে আমরা কী করি, ম্যাটেরিয়া মেডিকার যে সিমটমগুলো আমরা পাই সেগুলো মিলাই। সেগুলো মিলালে যদি দেখা যাচ্ছে যে হ্যাঁ, ম্যাটেরিয়া মেডিকা পেশেন্ট এসে যে যে লক্ষণের কথা বলছে বা যে যে প্রবলেমগুলোর কথা বলছে, সেগুলো আমি ম্যাটেরিয়া মেডিকার কোন ওষুধে আমি পাচ্ছি, সেই মেডিসিনটার সাথে তাহলে সিমিলিমাম করি আমরা। যখন টু মাস সিমিলিমাম হবে তখন সেটাতে তত ভালো কাজ হবে। তাহলে এইভাবে আমরা ওষুধ নির্বাচন করি। তাহলে ভালো প্রেসক্রাইবার বা ভালো ওষুধ নির্বাচন করতে গেলে আপনি ম্যাটেরিয়া মেডিকা কীভাবে পড়বেন? ম্যাটেরিয়া মেডিকায় হাজারো লক্ষণ আছে। আপনি যদি যে কোনো এনসাইক্লোপিডিয়া পড়েন, দেখবেন হাজার হাজার, এক একটা ওষুধের হাজার হাজার লক্ষণ। সেটা একজনের মাথায় ধরে রাখা সম্ভব নয় এবং প্রয়োজনও নেই। তাহলে কী করবেন? তাহলে তাহলে আমি কী প্রসিডিওর বা কী পদ্ধতি ব্যবহার করব যেখানে আমি অত সিমটম পড়বও না, কিন্তু আমি একজন ভালো প্রেসক্রাইবার হতে পারবো। একজন পেশেন্ট আমাকে এসে যে যে সিমটম বলবে সেইগুলো আমি নিয়ে অ্যানালাইসিস করে তাকে তার প্রয়োজনীয় ঠিক ওষুধ দিতে পারবো। তাহলে যেটা বলতে যাচ্ছিলাম, শুধুমাত্র মেটেরিয়া মেডিকা আমাদের পড়লেই হবে না, অ্যালায়েড সাবজেক্টে জ্ঞানের দরকার। কেন দরকার? অ্যালায়েড সাবজেক্টে জ্ঞান না থাকলে একজন পেশেন্ট আসলো, সে কী রোগ নিয়ে এসছে বা সে কী বলতে চাইছে সেটা আপনি কিন্তু অনুধাবন করতে বা বুঝতে পারবেন না। একজন পেশেন্ট আপনার কাছে আসলো, দেখা গেল তার হচ্ছে গলা ব্যথা হয়েছে, বা ছেড়ে দিলাম আপনার মাথা ব্যথা হচ্ছে। মাথার কী হয়, ওয়ান সাইডের হেডেক, কোনো সময় বাঁদিকে হয়, কোনো সময় ডান দিকে হয়, এবং মাথা ব্যথা শুরু হলে তার কী হচ্ছে, দুদিন তিন দিন ধরে চলছে, যে কোনো ওষুধ খাক না কেন সেই ওষুধে কাজ হচ্ছে না। মাথা ব্যথা শুরু হচ্ছে কীভাবে? ঘুম থেকে ওঠার পরে শুরু হয়েছে, দেখা গেলো সকালে ঘুম থেকে উঠেছে শুরু হয়েছে, কোনো একটা গন্ধ পেয়েছে শুরু হয়েছে, কোনো একটা খাবার খেয়েছে, পনির খেয়েছে, কেউ মাংস খেয়েছে, কেউ মাছ খেয়েছে, কোনো একটা খাবার খেয়েছে, তারপর থেকে শুরু হয়েছে। এরকম যে কোনো কারণ থাকতে পারে, যে কোনো কারণ থেকে শুরু হয়েছে, বা কেউ রোদে গেছে সেখান থেকে শুরু হয়েছে। এই কারণের পর থেকে যে শুরু হলো, মাথা ব্যথা চলতেই থাকছে, ওয়ান সাইডেড হেডেক, এবং তার সঙ্গে বমি না হলে কমছে না, বমি হলে একটু রিলিফ পাচ্ছে, এবং দুদিন তিন দিন থাকছে, দুদিন তিন দিন পরে সেটা কমছে। তাহলে এটা কিন্তু this is migraine. এটা যদি আপনি না জানেন, আপনি মাথা ব্যথা হয়েছে বেলেডোনা দিচ্ছেন, স্যাঙ্গুনেরিয়া দিচ্ছেন, স্পাইজেলিয়া দিচ্ছেন, কিছু কিন্তু হবে না। কেন? This is migraine, this is a neurological disorder, এবং খুব মারাত্মক রোগ, সহজে কিন্তু এটা যেতে চায় না। একজন পেশেন্টকে ওভারঅল দেখে ঠিক ঠিক মেডিসিন দিতে পারলে, যদি আপনি অ্যাকিউট মেডিসিনের উপর নির্ভর করেন, কখনো সারাতে পারবেন না। এটা একটা ক্রনিক কেস বা ক্রনিক ডিজিজ, আপনাকে দীর্ঘদিন ধরে চিকিৎসা দরকার এবং তার মধ্যে অনেক অধ্যবসায় দরকার, তাহলে সারাতে পারবেন। আবার একজন পেশেন্ট এসছে, তার তলপেটে ব্যথা হচ্ছে, শীত করে জ্বর আসছে, কাঁপিয়ে জ্বর আসছে, তার সঙ্গে তলপেটে ব্যথা, তার সঙ্গে পেচ্ছাপে জ্বালা, বারবার পেচ্ছাপের ভাব আছে, বারবার ইউরিনালে যেতে হচ্ছে, প্রত্যেকবার ইউরিনেশনের সময় তার বার্নিং হচ্ছে, শীত করে কাঁপিয়ে জ্বর আসছে, তলপেটে ব্যথা হচ্ছে। তাহলে this are the symptom of UTI বা সিস্টাইটিস। তাহলে এটা আপনার জানতে হবে। যদি না জানেন আপনি কী হবে, মেডিসিন সিলেকশন করতে পারবেন না, আপনি তাকে ম্যানেজমেন্ট দিতে পারবেন না। একজন ইউটিআই হলে কী ম্যানেজমেন্ট দেবেন আপনি? আপনার এমনি জ্বর এসছে, আপনি যদি ভাবেন আচ্ছা জ্বর এসছে কী করে হয়েছে, সর্দি কাশি ঠান্ডা লেগে হয়েছে, তাই চিন্তা করেন, তাহলে কিন্তু ইউটিআইয়ের জ্বর আপনি সারাতে পারবেন। ইউটিআইয়ের জ্বর সারাতে গেলে আপনার সেই জায়গায় সেই দখলটা দরকার। তাহলে এই জন্য প্র্যাকটিস অফ মেডিসিনের তারপরে এবার আবার কেউ এসছে সার্জিক্যাল কেস, একজন পেশেন্ট মেনোপজাল এজ আছে, মেনোপজাল এজে এসছে আপনার কাছে, প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে, মেনোরেজিয়া হচ্ছে, মেনোরেজিয়া প্রত্যেকবার পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে। আপনি চিন্তা করে দেখা গেল একটা মেডিসিন হ্যামামেলিস, মিলিফোলিয়াম মাদার টিনচার দিয়ে যাচ্ছেন, তাতে কি কমবে? টকটকে লাল পেইনলেস ব্লিডিং মিলিফোলিয়াম, না ব্লিডিংটা কালচে লাল আছে, চাকা চাকা আছে, ব্যথা আছে পিরিয়ডের সময়, তাহলে হ্যামামেলিস। এই যদি চিন্তা করেন তাহলে কমাতে পারবেন? আপনাকে জানতে হবে যে এটা কী জন্য হচ্ছে, তাহলে বুঝতে হবে। তাহলে মেবি মেনোপজাল পিরিয়ডে এরকম হচ্ছে, প্রচুর ব্লিডিং হচ্ছে, maybe uterine fibroid, maybe bulky uterus, তাহলে আপনার একটা ইউএসজি করতে হবে। তাহলে আপনি যদি ব্যাপারটা না বুঝতে পারেন বা না জানতে পারেন, তাহলে তো আপনি তাকে কী ম্যানেজমেন্ট, কী পরীক্ষা নিরীক্ষা করতে হবে দিতে পারবেন না। সেই জন্য আপনার এগুলো দরকার। এগুলো না জানলে আপনি কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারবেন না। সেই জন্য অ্যালায়েড সাবজেক্টে জ্ঞান, প্রচুর নলেজ থাকার দরকার আছে। এরপরে আমি যেটা আজকের বিষয়, মেটেরিয়া মেডিকা। ম্যাটেরিয়া মেডিকায় হাজার হাজার সিমটম মনে রাখার যায়ও না, মনে রাখার দরকারও নেই। তাহলে আপনার কী করতে হবে? আপনার হচ্ছে এসেন্স অফ the medicine, যে মেডিসিনটা পড়বেন বা যে মেডিসিনটা জানবেন সেটার এসেন্স, তার মধ্যে মেনলি কী বলছে, 4টে 5টা 7টা লক্ষণ বা 10টা লক্ষণ, মেন এসেন্স কী আছে। যেমন নাক্স ভূমিকা, নাক্স ভূমিকার এসেন্স হচ্ছে সেডেন্টারি লাইফ লিড, অনিয়মিত জীবন, বসে বসে দিন কাটাচ্ছে, অনিয়মিত জীবন, খাওয়া দাওয়ার অনিয়ম, ঘুমানোর অনিয়ম, রাতে ঘুম ঠিক নেই, প্রচুর পড়াশোনা করছে, বিজনেসে খুব ব্যস্ত, খাওয়া দাওয়া ঠিক নেই, ডাক্তারবাবু প্রচুর পেশেন্ট দেখছে, খাওয়া দাওয়ার ঠিক নেই, অনিয়ম হচ্ছে, কখনো বেশি খাবার কখনো কম খাবার, রাতে গিয়ে অনেক রাতে গিয়ে খাচ্ছে, রাতে ঘুম কম হচ্ছে, আর বসে বসে পেশেন্ট দেখছে ডাক্তারবাবু, বা বিজনেসম্যান সে ল্যাপটপে কাজ করছে, বা যায় পড়াশোনা করছে, সে এক জায়গায় বসে বসে পড়াশোনা করছে, রাত জেগে পড়াশোনা করছে। তাহলে সেডেন্টারি লাইফ লিড হচ্ছে, অনিয়ম হচ্ছে, খাওয়া দাওয়ায় অনিয়ম হচ্ছে, বাইরের তেলে ভাজা, বাইরের উল্টো পাল্টা খাবার বেশি হচ্ছে। এই একটা কজেশন পেয়ে গেলেন। এরপরে যদি দেখা যায় যে কনস্ট্যান্ট নসিয়া অ্যান্ড ভমিটিং, বমি বমি ভাব এবং বমি হচ্ছে, কনস্ট্যান্ট আর্জিং অফ ডেফিকেশান, পায়খানা পায়খানা ভাব এবং পায়খানা হচ্ছে। কিন্তু নাক্স ভমিকার ক্ষেত্রে বমি হলে পেশেন্ট রিলিফ পাবে, পায়খানা হলে পেশেন্ট কিছুক্ষণের জন্য হলেও রিলিফ পাবে। তার সঙ্গে যদি জিভটা দেখেন, first half clean, second half coated, patient chilly patient, patient is very much irritable, patient is very much তার হাই অ্যাম্বিশিয়াস, এইগুলো যদি দেখেন তাহলে আপনি নাক্স ভূমিকা দেবেন। নাক্স ভূমিকা চিন্তা করতে হবে। তাহলে এইগুলো এসেন্স, এগুলো আপনার জানতে হবে। আপনার নাক্স ভূমিকার হাজারো লক্ষণ আছে, সব হাজার লক্ষণ আপনার মনে রাখার দরকার নেই, এটা করলেই হবে। এরপরে যদি ইপিকাকের কথা ভাবেন, নাক্স ভূমিকার সঙ্গে ইপিকাকের কেন বলছি, ইপিকাকেও বমি বমি ভাব, বমি আছে, কিন্তু এর কজেশনটা কি? এর কজেশন হচ্ছে কেক খেয়েছে, কিশমিশ খেয়েছে, পিঠে খেয়েছে, মিষ্টি খেয়েছে, এইসব খাওয়ার পর থেকে যদি বমি বমি ভাব, বমি শুরু হয়, তাহলে ইপিকাকের কথা চিন্তা করবেন। This is the causation. Causation পেলেন, একজন পেশেন্ট এসে আপনি কারণ কী কারণে হলো, কী খেয়েছেন সেটা আপনি জেনে নিলেন কী কারণে হয়েছে। এরপরে দেখবেন ক্লিন টাং, নো থ্রাস্ট, জিভটা একদম পরিষ্কার, জল তেষ্টা একদম নেই, আর মাছ মোর স্যালাইভা, প্রচুর স্যালাইভা আছে। আর হচ্ছে বমি বমি ভাব যে হচ্ছে, কনস্ট্যান্ট বমি, constant nausea and vomiting even after vomiting, বমি বমি ভাব আছে এবং বমি করার পরেও সেই নসিয়া কিন্তু যাচ্ছে না। নাক্স ভূমিকায় বমি করার পর অনেক রিলিফ, বেশ কিছুক্ষণ বমি বমি ভাব আর নেই, কিন্তু <clears throat> এপিকাকে বমি করার পরেও বমি বমি ভাব। এর যদি পায়খানা দেখেন, পায়খানা সবুজ শ্যাওলা যেমন হয়, শ্যাওলা পুকুরের উপরের যে শ্যাওলা সবুজ সেরকম হতে পারে, আর অথবা অ্যাজ লাইক মোলাসেস যেমন হচ্ছে ঝোলা গুড় হয় সেরকম, এবং তার সঙ্গে ফ্রোদি থাকবে, সবুজ রঙের হতে পারে, মোলাসেসের মতো হতে পারে, ফ্রোদি থাকবে, তার সঙ্গে চিলি পেশেন্ট হবে। আর কজেশন পেয়ে গেলাম। তাহলে এসেন্সটা আপনার জানতে হবে। সেই এসেন্সটা যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি পেশেন্টকে ঠিক ঠিক সময় ঠিক ওষুধ দিতে পারবেন। এই এসেন্স, এই জন্যই ম্যাটেরিয়া মেডিকা পড়তে গেলে আপনার হাজারো সিমটম মনে রাখার দরকার নেই। যে লক্ষণটাই আপনি পান না কেন বা যে সিমটমটা আপনি পাচ্ছেন সেই সিমটমগুলো আপনি একত্রিত করবেন, করে দেখবেন যে আপনি যে ম্যাটেরিয়া মেডিকা যেগুলো লক্ষণগুলো পেয়েছেন তার এসেন্সগুলো কী আছে, কোন মেডিসিনের এসেন্স আপনি এর মধ্যে গন্ধ পাচ্ছেন, কোন মেডিসিনের, সেই মেডিসিনের গন্ধ পেলে আপনি সেই মেডিসিন সম্বন্ধে একটু তাকে জিজ্ঞেস করতে হবে। জিজ্ঞেস করলে দেখবেন যে হ্যাঁ, তার ঠিক কিছু কিছু কারণ বেরিয়ে আসছে, কিছু সিমটমস, তখন তাকে সেইটা দিন। আপনার হাজারো সিমটম মনে রাখার দরকার নেই। এটা আমি দুটো উদাহরণ দিলাম অ্যাকিউটের ক্ষেত্রে, ক্রনিকের ক্ষেত্রেও সেই রকম। ক্রনিকের ক্ষেত্রেও এইভাবেই আপনার দেখতে হবে এবং এসেন্স জানতে হবে। যদি এসেন্স জানেন তাহলে কিন্তু আপনি একজনকে ঠিক সময় ঠিক ওষুধ নির্বাচন করতে পারবেন। আপনার ম্যাটেরিয়া মেডিকা এত লক্ষণ, যারা নতুন প্র্যাকটিশনার বা নতুন যারা স্টুডেন্ট তাদের মাথার এটা ব্যথার কারণ হয়ে যায় যে এত সিমটম কী করে আমরা মনে রাখবো। এত সিমটম মনে রাখার দরকার নেই। আপনার মনে রাখতে হবে যে যে ড্রাগটা পড়বেন তার এসেন্সগুলো, তার 8টা 10টা লক্ষণ আপনার ঠিক মতো মনে রাখতে হবে এবং যেটা দিয়ে আপনি মেডিসিনটাকে ব্যক্ত করতে পারবেন, যে কটা সিমটম দিয়ে মেডিসিনটাকে ব্যক্ত করতে পারবেন। তো এইটা মনে রাখলেই হলো, আপনি একদিন ভালো প্রেসক্রাইবার অবশ্যই হতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন যে শুধুমাত্র ম্যাটেরিয়া মেডিকা দিয়েই কিন্তু হবে না, আপনার অ্যালায়েড সাবজেক্টে প্রভূত নলেজ দরকার, নাহলে কিন্তু একজন ভালো প্রেসক্রাইবার হওয়া সম্ভব নয়। তাহলে এই ছিল আজকের ভিডিও। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।